Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে রাকেশ ঝুনঝুনওয়ালা, ওয়ারেন বাফেট বা এনারা যে এত টাকা বিল্ড আপ করেছেন শেয়ার বাজারে, এনাদের দুজনের মধ্যে কি কমন আর তাদের থেকে আমরা কি শিক্ষা লাভ করতে পারি বা কি শিখতে পারি, রাইট? আমরা সবাই জানি পৃথিবীর সবথেকে বড় ইনভেস্টার হচ্ছেন ওয়ারেন বাফেট স্যার, রাইট? এবং আমাদের ইন্ডিয়ার সবথেকে বড় একজন ইনভেস্টার ছিলেন রাকেশ ঝুনঝুনওয়ালা স্যার, রাইট? তো এখন রাকেশ ঝুনঝুনওয়ালা এবং আপনি যদি দেখেন ওয়ারেন বাফেট, এই দুজনের মধ্যে মিল কোথায় জানেন? এরা দুজনেই শেয়ার বাজারে আসার আগে তাদের দুজনের মেন্টার ছিল, ঠিক আছে? এনারা দুজনেই মেন্টার রেখেছিলেন এবং এনাদের কারণ মেন্টারশিপে ওনারা প্রথম কাজটা শেখেন। রাকেশ ঝুনঝুনওয়ালার যিনি মেন্টার ছিলেন তার নাম ছিল মনু মানেক, এবং রাকেশ ঝুনঝুনওয়ালার আরেকজন মেন্টার আছেন যার নাম হচ্ছে রাধাকৃষ্ণ দামানি। রাধাকৃষ্ণ দামানিরও মনু মানেক ছিলেন মেন্টার। সো মনু মানেক রাকেশ ঝুনঝুনওয়ালা এবং রাধাকৃষ্ণ দামানি দুজনকেই মেন্টারশিপ দিয়েছিলেন। ঠিক একইভাবে স্যার ওয়ারেন বাফেটেরও মেন্টার ছিলেন বেঞ্জামিন গ্রাহাম, যিনি the intelligent investor নামক বইটা লিখেছেন। আপনারা হয়তো অনেকেই পড়েছেন বা অনেকেই হয়তো পড়েননি। সুতরাং একটা জিনিস বুঝতে পারছেন, ওয়ার্ল্ডের যারা বড় ইনভেস্টার তাদের কিন্তু সবসময় একজন মেন্টার ছিলেন। এবং রাকেশ ঝুনঝুনওয়ালা মানু মানেকের থেকেও অনেক ভালো মানে investment করে গিয়েছেন এবং সেই অর্থে উনি অনেক বেশি টাকা ইনকাম করেছেন। একইভাবে ওয়ারেন বাফেট তার মেন্টারের থেকেও অনেক বেশি এবং অনেক ভালো ট্রে মানে ইনভেস্টিং করেছেন এবং তার সাথে অনেক বেশি পরিমাণ ক্যাপিটালও বিল্ড করেছেন। সুতরাং আপনি আপনার মেন্টারের থেকেও বেশি কিছু করতেই পারেন। বাট বিষয়টা হচ্ছে, আপনার কি কোনো মেন্টার আছে? আপনি কি কোনো মেন্টারের সাথে থেকে ট্রেড করার কথা ভাবছেন? কোনো একজন সাকসেসফুল মেন্টার আপনাকে সবসময় হেল্প করবে আপনার কি করে ক্যাপিটাল বিল্ড আপ করা যায় সেই বিষয়টাতে। আপনার যদি এরকম কোনো মেন্টার না থাকে তাহলে আপনি শেয়ার বাজারে সফলতা লাভ করাটা খুব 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 টাফ হয়ে যায়। দেখবেন তারাই শেয়ার বাজারে সফল হয় যাদের হয় ফ্যামিলি শেয়ার বাজারের সাথে যুক্ত ছিল অথবা তার কোনো একজন ভালো মেন্টার আছেন। এরকম ব্যক্তিত্ব ছাড়া খুব চাপ হয়ে দাঁড়ায় মানে শেয়ার বাজার থেকে প্রফিটেবিলিটি বিল্ড করা বা এই জিনিসটা করার। তার কারণ হচ্ছে এই সিক্রেট যে সসটার কথা বলা হয় বা যে সিক্রেটটা আছে শেয়ার বাজারের মানে থেকে প্রফিট বিল্ড করার। মানে আমি প্রফিট বিল্ড বলতে ওই পাঁচ হাজার টাকার প্রফিট আর তার স্ক্রিনশটের কথা বলছি না, আমি প্রফিট বিল্ড বলতে বলছি জেনারেশন ওয়াইজ ওয়েলথ গেন করার কথা, যেটা আপনি আগামী চল্লিশ বছরে করবেন, যেটা আপনি আগামী তিরিশ বছর ধরে করবেন বা আপনি আগামী কুড়ি বছর ধরে করবেন, যতদিন বাঁচবেন ততদিন ধরে করে যাবেন, যেটা স্যার রাকেশ ঝুনঝুনওয়ালা করছেন করেছেন এবং যেটা ওয়ারেন বাফেট স্যারও করছেন, রাইট? এই জিনিসটা যদি আপনাকে করতে হয় তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনাকে মেন্টার নিতে হবে, আপনাকে মেন্টারের সাথে টাইম স্পেন্ড করতে হবে। কারণ দেখুন, ওয়ার্ল্ডের যারা সব থেকে বড় মানে ইনভেস্টার বা বড় ট্রেডার বলা যেতে পারে, তাদের প্রত্যেকের মেন্টার আছে, প্রত্যেকের মানে প্রত্যেকেরই। উইদাউট মেন্টারশিপ কেউই কিছু করতে পারে না। ওয়ার্ল্ডে দু একজন খুব লাকি পার্সন জন্মান যারা উইদাউট মেন্টারশিপ কাজকর্ম করেন, বাট উইদাউট মেন্টারশিপ যে কাজকর্মটা করা হয় সেটার জন্য প্রথম কথা হচ্ছে আপনার মধ্যে একটা গড গিফটেড ট্যালেন্ট থাকতে হবে, প্রথম কথা। আর দ্বিতীয় যেটা ব্যাপার সেটা হচ্ছে যে তার অন্তিম পরিণামটা খুব একটা ভালো নাও হতে পারে, because আপনি ওয়েলথ বা টাকার যে ব্যাপারটা সেই জিনিসটাকে সঠিকভাবে রিয়েলাইজ করতে পারবেন না যতক্ষণ না কোনো একজন ভালো মেন্টার, যিনি ফেলিয়ারও হতে পারেন, যিনি সাকসেসফুলও হতে পারেন, তার কাছ থেকে আপনি অনেস্টলি পুরো জিনিসটা বুঝতে পারছেন, পুরো গেমটা বুঝতে পারছেন। এই রকম মেন্টারের সাথে যদি সান্নিধ্যে যদি আপনি না থাকেন, আমি একদম বলছি না যে আমার মেন্টারশিপ আপনাকে নিতে হবে, আমি এই ভিডিওর মাধ্যমে এটা আমার বার্তা দেওয়া নয়, আমি এই ভিডিওর মধ্যে আমি আপনাকে এটাও বলবো না যে আমার মেন্টারশিপটা আপনি নিন একবারের জন্য, বাট আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে আপনাকে একটা দীর্ঘ সময় একটা ভালো ট্রেডারের সাথে থাকতে হবে, তিনি যেই হন না কেন, এবং অনেস্টলি তিনি আপনাকে পুরো জিনিসটা শেখাবেন। তিনি কি ট্রেড নিচ্ছেন that is not important. যদি কোনো মেন্টারকে দেখেন যে তিনি কনস্ট্যান্টলি আপনাকে প্রফিটেবিলিটি শো করে আপনাকে ট্র্যাপে আনতে চাইছেন, তার মানে উনি একটা কোর্স বেচতে চাইছেন। আমি কিন্তু কোনো কোর্স গেমের কথাই বলছি না, আমি মেন্টারশিপের কথা বলছি। মেন্টারশিপ মানে হচ্ছে আপনার মধ্যে থেকে একটা স্ট্রেংথ জিনিসটাকে বিল্ড আপ করবে, আপনাকে একটা হিউজ নলেজ দিয়ে পুরো জিনিসটাকে তৈরি করবে। তো রাকেশ ঝুনঝুনওয়ালার ক্ষেত্রেও এরকম একটা একজন মেন্টার ছিলেন, যেটা আমি বললাম মনু মানেকের কাছে উনি শিখেছেন। আপনারা যদি কেউ স্ক্যাম নাইনটিন নাইনটি টু বলে যে সিরিজটা হয়েছিল সেটা যদি দেখেন, ওখানে আপনি দেখতে পাবেন, এবং আপনি গুগলেও সার্চ করে দেখবেন ওয়ারেন বাফেটেরও মেন্টার ছিলেন বেঞ্জামিন গ্রাহাম। সুতরাং মেন্টারশিপ হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনাকে একটা জায়গা থেকে আর একটা জায়গায় তুলবে। আপনি যদি দেখেন সচিন তেন্ডুলকারেরও মেন্টার ছিলেন আর্চেরেকার স্যার, আমরা অনেকেই জানি। বিরাট কোহলিরও কোচ আছেন। প্রত্যেকের একজন কোচ এবং পার্সোনাল ট্রেনার দরকার, যিনি আপনাকে এলিভেট করবেন, যার কাজ হচ্ছে আপনাকে উপরে তোলা। আমি কিন্তু ট্রেনারের কথা বলছি না, ট্রেনার বাঘকে জঙ্গল থেকে নিয়ে গিয়ে তার ইচ্ছের বিরুদ্ধে চাবুকের ডগের নাচায় এবং সার্কাস দেখায়, এবং যে সার্কাসটার ফলে অ্যাকচুয়ালি যে ট্রেনার সে ইনকাম করে। আমি কিন্তু ট্রেনারের কথা বলছি না, ট্রেনার যে কেউ হতে পারে। ট্রেনার মানে চাবুক নিয়ে আপনার পিঠে চাবুক চালানো, সেটা কিন্তু ট্রেনারের কাজ। আর মেন্টার বা কোচের কাজটা হচ্ছে ডিফারেন্ট। কোচের কাজ হচ্ছে আপনি অ্যাজ এ প্লেয়ার যে গেমটা খেলছেন সেই গেমে আপনাকে এলিভেট করা, আপনার গেমটাকে উন্নত করা, দিনের পর দিন আপনার টেকনিকে কোথায় ভুল হচ্ছে সেটাকে চেঞ্জ করা, আপনাকে ডেটা দিয়ে হেল্প করা, আপনাকে মডার্ন টেকনোলজিস দিয়ে হেল্প করা, আপনাকে কমিউনিটির সাথে যুক্ত করা, আপনার মধ্যে যে বাজে থিঙ্কিংগুলো আসছে সেইগুলোকে ঠিক করা, আপনার মধ্যে পজিটিভনেস নিয়ে আসা, আপনার ক্যাপিটালটাকে ম্যানেজ করা, how to play a game, কোন কোন জায়গাটায় আপনি ক্যাপিটালটা দেবেন, কতটা অ্যামাউন্ট অফ ক্যাপিটাল দেবেন, কী লজিকে আপনি সেই ক্যাপিটালটা দিচ্ছেন, নেক্সট টাইম অনওয়ার্ডস সেই রকম লজিক এলে আপনি কীভাবে হ্যান্ডেল করতে পারেন, আপনি কীভাবে লজিকটা বিল্ড করবেন যে এখানে আমি ট্রেডটা নেবো, এখানে আমি ট্রেডটা নেবো না, এই কাজটা আমি করব, এই কাজটা আমি করব না। That is the duty of a mentor. মেন্টারের কাজ হচ্ছে এই জিনিসটা করা। আপনাকে হাজারটা যাতে আপনি প্রশ্ন করেন, সেই প্রশ্নর আনসার দেওয়ার যেন এবিলিটি থাকে মেন্টারের। এইভাবে মেন্টার চুজ করুন। তার আগে শেয়ার বাজারে যদি আপনি সিরিয়াস পার্টিসিপেন্ট হন, আমি ওই কুড়ি হাজার টাকা নিয়ে এসে আপনি ট্রেড করতে চাইছেন এবং সেই ট্রেডটা করে আপনি লস করলেন, দুবার এরকম হলো, তারপরে ভেবে নিলেন না শেয়ার বাজার আমার জন্য নয় বলে নাক সিটকে চলে গেলেন, বা একটা ইনস্ট্রুমেন্ট থেকে আরেকটা ইনস্ট্রুমেন্টে নিজেকে এদিক থেকে ওদিকে চেঞ্জেস করে যাচ্ছেন কনস্ট্যান্টলি, আমি তাদের জন্য কথাটা বলছি না। আমি কথা বলছি হচ্ছে সিরিয়াস পার্টিসিপেন্টদের জন্য। আমি কথা বলছি তাদের জন্য যারা স্টাডি করতে চান, যারা গেমটা একদম বটম থেকে ধরতে পারেন এবং বটম থেকে ধরে একদম টপ অবধি তুলে নিয়ে যেতে পারেন, যারা নেক্সট জেনারেশন ওয়েলথ বিল্ড করবেন, এই রকম যাদের ডিজায়ার আছে, এরকম যাদের ইচ্ছে আছে, এরকম যাদের মনে জেদ আছে, আমি তাদেরকে অ্যাডভাইস দেওয়ার জন্য এই কথাটা বলছি। আমি একমাত্র মেন্টার নই, আমার কাছে মেন্টারশিপ নিতে আপনাকে আসতে হবে না, বাট যেটা আপনাকে করতে হবে, আপনাকে একজন সঠিক মেন্টার চুজ করতে হবে। আর এই ইউটিউবের নয়েজটা থেকে বেরিয়ে যেতে হবে। মেন্টারের কথা শুনুন, একজন গুরু ঠিক করুন যিনি আপনাকে হেল্প করবেন প্রত্যেকটা জিনিস আইডেন্টিফাই করতে, প্রত্যেকটা ওই যে ডটগুলো আছে যেটার মাধ্যমে আপনি ট্রেডিংটা করবেন, যেখান থেকে আপনি প্রফিটেবিলিটি বিল্ড করবেন, সেই জিনিসটা নিয়ে, সেই মেথডটা নিয়ে যিনি কাজ করবেন সেরকম একজন মেন্টার খুঁজুন। সেই মেন্টার আপনি প্রচুর পাবেন ইন্ডিয়াতে। কেউ একটু বেশি চার্জ করেন, কেউ একটু কম চার্জ করেন, কারোর অ্যাভেলেবিলিটি একটু বেশি, কারোর অ্যাভেলেবিলিটি একটু কম। এরকম টাইপ অফ মেন্টার চুজ করুন, বড় একটা ক্যাপিটাল রাখুন নিজের কাছে, তাহলেই আপনি এটাকে একটা ভালো প্রফিটেবল বিজনেস হিসাবে নিতে পারেন। ওকে, আমার কিছু পরিচিত মানে ব্যক্তি আছেন যারা গভর্নমেন্ট সার্ভিস করেন এবং গভর্নমেন্ট সার্ভিস করতে করতে তারা ট্রেডিংটাকে এমন একটা জায়গায় নিয়ে গিয়েছেন যে তারা thirty lakhs, forty lakhs, fifty ল্যাক্সের ওপরেও ক্যাপিটাল নিয়ে ট্রেড করছেন এবং তারা বিগত চার পাঁচ বছর ধরে পুরো জিনিসটা করে আসছেন। সুতরাং ধীরে ধীরে ক্যাপিটাল বিল্ড আপ হবে, ক্যাপিটাল তৈরি করতে হবে। মিনিমাম চার থেকে পাঁচ লাখ একটা ক্যাপিটাল নিয়ে আপনি স্টার্ট করার কথা ভাবুন। পুরো গেমটা শিখুন, পড়াশোনা করুন, ডিটেলস শিখুন, মেন্টার চুজ করুন, তবে আপনি গিয়ে আস্তে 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 আপনার স্বপ্নটা বাড়বে, আপনি ক্যাপিটাল অ্যাকুমুলেশন করবেন এবং তারপরে ট্রেডিং করবেন। ওয়ারেন বাফেট যেটা করেছিলেন, উনি কিন্তু শেয়ার বাজার থেকে অনেকেই ভাবেন উনি ক্যাপিটাল বিল্ড করেছেন, ওনার কিন্তু ক্যাপিটাল বিল্ড আপ পুরোপুরিভাবে শেয়ার বাজার থেকে হয়নি, এটা যারা জানেন না তারা মনে করেন। তিনি একজন ভালো ইনভেস্টার, নো ডাউট ভালো ইনভেস্টার, আমি তার ইনভেস্টিং স্টাইল নিয়ে বা এটা নিয়ে কোনো কমেন্ট করছি না, বাট যেটা ব্যাপার, উনি এক একজন বিজনেসম্যান, উনি একজন ব্যবসা করেন। উনি কিভাবে ব্যবসা করেন, উনি বার্কশায়ার হ্যাথওয়ে নামে যে কোম্পানিটা আছে তার তাকে উনি লিস্টিং করেছেন এবং ওনার কাছে প্রচুর মানে কি বলবো ইনভেস্টার আছেন যারা নিজেদের টাকা বার্কশায়ার হ্যাথওয়েতে রাখেন, যেটা এখানে আপনার এইচডিএফসি ব্যাংক করেন বা সরি মানে বিভিন্ন রকম যে পোর্টফোলিও ম্যানেজমেন্ট যে কোম্পানিগুলো আছে তারা পিএমএস সার্ভিস যারা দেন তারা যে কাজগুলো করেন, উনি কিন্তু ওই টাইপের একটা সার্ভিস রান করেন এবং যার জন্য ওনার ক্যাপিটালের পরিমাণ হিউজ। ক্যাপিটালটা পুরোটা ওনার নয়, ক্যাপিটালের একটা বিশাল বড় পরিমাণ ক্যাপিটাল কিন্তু ওনার ইনভেস্টারদের, রাইট? যে ক্যাপিটালটার কথা বলা হয় যার জন্য ওনাকে ওয়ার্ল্ডের এক নাম্বার মানে কি বলবো রিচেস্ট ট্রেডার বলা, ইনভেস্টার বলা হয়, তার মেইন কারণটা হচ্ছে যে উনি ওনার কিন্তু পুরো ক্যাপিটালটা নয়, ক্যাপিটালটা হচ্ছে বার্কশায়ার হ্যাথওয়ের capital. He is a manager of Berkshire Hathaway এবং উনি সেই কাজটা দীর্ঘদিন ধরে করেছেন। উনি প্রচুর ভালো ভালো স্টক পিক করেছেন কোকা কোলার মতো, এবং তার দূরদর্শিতা নিয়ে কোনো প্রশ্ন নেই। He is a legend and he always will be a legend, সেটা নিয়ে আমি কোনো কথাই বলছি না। বাট যেটা কথা সেটা হচ্ছে উনি গেমটা শিখেছেন, গেমটাকে এক্সপ্লোর করেছেন এবং পরে একটা কোম্পানি বানিয়ে প্রচুর লোকের টাকা নিয়ে সেই জিনিসটাকে ইনভেস্টিং করে সেই জিনিসটাকে উনি ধীরে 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 বিল্ড আপ করেছেন এবং he is one of the one of a great investor বলা যেতে পারে। মানে এটা আমার সার্টিফিকেটের কোনো প্রয়োজনে, পুরো পৃথিবী সেটা জানেন। তো বিষয়টা হচ্ছে এটাই যে মেন্টারের খুব দরকার, মেন্টার নিন, পড়াশোনা করুন, স্টাডি করুন। উনি প্রত্যেক দিন পড়াশোনা করেন, এই বয়সে গিয়েও উনি পড়াশোনা করেন, কম্পিউটারে চোখ ডুবিয়ে থাকেন না, প্রচুর পেপারস নিয়ে উনি ঘাটাঘাটি করেন। সুতরাং আপনাকেও প্রচুর স্টাডি করতে হবে, স্টাডির মধ্যে নিজেকে নিমজ্জিত করে দিন। অন্য লোকের ভিউ শুনে আপনার কোনো লাভ নেই, বিশ্বাস করুন। আপনি অন্য একজন ইউটিউবারের ভিউ শুনছেন কালকের মার্কেটে কি হবে, আদৌ হয়?
আপনার মনে হয় আদৌ হয়? কারোর ভিউ মেলে? কারোর ভিউ মেলে না। স্টিল আপনি ওই জিনিসটা দেখে যাচ্ছেন এবং টাইম ওয়েস্ট করছেন, আপনার মানে সময় নষ্ট করছেন, আপনার নিজের মাথাটাকে নষ্ট করছেন এবং ওই ভিউটাকে ধরে আপনি ট্রেড করতে যাচ্ছেন, তার একটা সাবকনসাস মাইন্ডে একটা এফেক্ট পড়ে যাচ্ছে। সুতরাং ভিউজ নেবেন না, নলেজ নিন। নলেজ আর ভিউজ কি করে নিতে হবে সেইটা আপনাকে আশা করি এই বয়সে এসে আমাকে বোঝাতে হবে না, রাইট? সুতরাং আপনি সেইভাবে জিনিসটাকে যদি ভাবতে পারেন এবং ভালো মেন্টার চুজ করুন, একদম মানে খুব ভালো, যিনি অনেস্ট থাকবেন। মেন কথা হচ্ছে অনেস্টিটা খুব দরকার, প্রফিটেবিলিটির দরকার নেই। মেন্টারের যদি এক্সপিরিয়েন্স থাকে এবং যদি সে খুব অনেস্ট হয়, সে যদি গেমটার একটু হলেও বোঝেন, that is okay, sufficient, কোনো অসুবিধার কিছু নেই। আপনার পাড়ার কোনো দাদাও হতে পারেন, কোনো একজন ভালো মানে দেখতে পারেন যে এরকম আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রচুর ব্যক্তিত্ব আছেন যারা ফুল টাইম ট্রেডার, আপনি সেরকম একজনকে ধরতে পারেন, ধরে বলতে পারেন যে আমাকে একটু শেখান, মেন্টারশিপ দিন, আপনি মানে তার কাছে রিকোয়েস্ট করতে পারেন। তো এইগুলো করার চেষ্টা করুন এবং এইটা করে আপনি দেখবেন যে আপনার উন্নতি হবে। বাট ইউটিউবে সারাক্ষণ পড়ে থেকে যদি আপনি ভাবেন যে আপনি করবেন, আপনার উন্নতিটা হবে না, সেইভাবে উন্নতি হবে না, রাইট? সুতরাং সেই জিনিসটা বোঝার চেষ্টা করুন এবং বুঝে আপনি সেই মতো পদক্ষেপ নিন, রাইট? আর যদি আপনি সেরকম মেন্টার কাউকে না পেয়ে থাকেন কখনোই, আপনি সার্চ করতে থাকুন, নিজে স্টাডি করুন। এনআইএসএম এর প্রচুর বুকস আছে যে বইগুলোকে আপনি পড়তে পারেন, যদিও প্রত্যেকটা বই ইংলিশেই আছে, বাট সেইগুলোকে আপনি গুগল ট্রান্সলেটারে ট্রান্সলেট করে করে পড়ুন যদি আপনার সেইটা সেরকম ইংলিশ না পড়তে পারেন। তো সেইভাবে একটা চেষ্টা করুন, অনেস্ট চেষ্টা করুন, এবং এই অনেস্ট চেষ্টাটা করলে তখন দেখবেন একটা ক্যাপিটাল বিল্ড আপ হবে, তখন আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ পুরো গেমটা এরকম, গেমটা আপনি বুঝতে পারবেন ধীরে ধীরে বা খেলে, তারপরে আপনি দেখবেন যে পুরো গেমটা আপনার কাছে মানে একটা জায়গায় আসছে। আশা করি এই ডিসকাশনটা আপনার ভালো লাগলো এবং আপনি আজকের পর থেকে সঠিক মেন্টারের খোঁজ করবেন এবং মেন্টারশিপ নিন, ভালো করে মেন্টারশিপ নিন। বাজারে পয়সা নষ্ট করার কোনো মানে নেই, আপনি মেন্টারের কাছে যান, মেন্টারশিপ নিন এবং মেন্টারশিপ নিয়ে শিখে পড়াশোনা করে আপনি ভালো একজন ট্রেডার হওয়ার চেষ্টা করুন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.